মমতাকে প্রাক্তন না করলে আমাদের কোনো মেয়ে, দিদি, মা, বোন কেউ সুরক্ষিত না। সব জায়গায় ধর্ষকরা তৃণমূলের লোক, সব জায়গায়।
আটান্ন দিনের মাথায় গতকালকে চার্জশিট দিল, কিন্তু বলা হচ্ছে যে একজনই দায়ী আপাতত।
দেখুন, তিনটে পার্ট আছে, একটা ধর্ষণ খুন, আরেকটা প্রমাণ লোপাট, আরেকটা আরজিকরের আর্থিক দুর্নীতি। ষাট দিনের মধ্যে প্রাইমারি চার্জশিট না দিলে সঞ্জয় রায় বেল পেয়ে যাবে। এরপরে অনেকগুলো চার্জশিট হবে, সাপ্লিমেন্টারি চার্জশিট হবে। তিনটে পার্টে সিবিআই কাজ করছে। সিবিআইকে দেওয়া হয়েছে পাঁচ দিন করে, এবং ধর্ষণের যা প্রমাণ সেগুলো লোপাট করেই সিবিআইয়ের হাতে কেসটা দেওয়া হয়েছে। কিন্তু C B I is doing nicely, Supreme Court monitoring করছে। আমরা সিবিআইয়ের উপর ভরসা রাখি। যদি ধর্ষণের মামলাতে তারা যদি মনে না করেন আর কেউ জড়িত নয়, তারা ঠিক করবেন। কিন্তু প্রমাণ লোপাট, তথ্য প্রমাণ লোপাট এবং ধর্ষকদের বাঁচানোর যে চেষ্টা, ন্যায় বিচার থেকে বঞ্চিত করার যে চেষ্টা মমতা ব্যানার্জি, বিনীত গোয়েল, সন্দীপ ঘোষরা করেছেন, এর বিরুদ্ধে সিবিআই যেন কড়া ব্যবস্থা নেয়, এটাই আমাদের দাবি।
শুনলো আজকে পঞ্চমী, আজ থেকে তিলোত্তমার মা বাবারা তারা অবস্থানে বসছেন আবার দশমী পর্যন্ত বাড়ির সামনে।
অত্যন্ত সঠিক সিদ্ধান্ত, সবাইকে আহ্বান করেছেন, আমিও সুযোগ পেলে যাব।